অরুণিকার জন্য রুমের দেওয়ালে বড় একটা আয়না লাগিয়েছে আহনাফ। অরুণিকা তা দেখেই খুশিতে আহনাফের হাত ধরে লাফাতে লাগলো। বাসায় যে আয়নাগুলো আছে ওগুলোতে নিজেকে দেখার জন্য অরুণিকা টুল টেবিল টেনে আনতে হয়। এখন সে নিচে দাঁড়িয়েও নিজেকে দেখতে পারবে। সকালে অরুণিকা ঘুম থেকে উঠে আয়নার সামনে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে নিজেকে দেখছে। গোসল করার আগে কি জামা পরবে তাও গায়ের সাথে লাগিয়ে দেখছে। বিকেলে আয়নার সামনে বসে বসে সাজগোজ করে নিজের গাল নিজেই টানছে। আহনাফ দরজায় হেলান দিয়ে বলল, কি করছো তুমি? অরুণিকা তার মেকআপের জিনিসগুলো এক পাশে রেখে আহনাফের পকেট ঘাঁটতে লাগলো। আহনাফ কয়েক পা পিছিয়ে বলল, কি করছো? হ্যাঁ? অরুণিকা হাতে গিয়ে দিয়ে বলল, ফোন দাও তো। তুমি ফোন দিয়ে কি করবে? অরুণিকা কোমরে হাত দিয়ে বলল, ফোন দিয়ে কি করে বল দেখি। আহনাফ কপাল ভাঁজ করে অরুণিকার দিকে তাকালো। অরুণিকা বলল, আরে ছবি ওঠায় আর কি, আমিও ছবি উঠাবো। আহনাফ অবাক কণ্ঠে বলল, ছবি? তুমি ছবি ওঠাতে পারো? জানো, আমার বান্ধবীরা ছবি উঠিয়ে ফেসবুকে দেয়। তুর্য রুমে ঢুকে শেষ কথাটি শুনে বলে উঠল, ওরে বাবা, তারপর তারা আর কি কি করে? ওদের ছবিতে অনেক লাইক, অনেক কমেন্ট আসে। আহনাফ বলল, ওদের ফেসবুক আছে? না, এটা ওদের মায়েদের ফেসবুক, কিন্তু ওরাই বেশি চালায়। কেউ কেউ নানুর ফেসবুকে নিজের ছবি দেয়। জানো, ওদের ফোনও আছে, আমার তো ফোনও নেই। তুর্য অরুণিকার সামনে হাঁটু গেড়ে বসে বলল, ছোট বাবুরা ফোন ব্যবহার করে না। কিন্তু আমি তো বড় হয়ে গেছি। কে বলেছ তুমি বড় হয়েছ? সতু আপুই তো বলল। এবার আহনাফ বলল, আমাদের কাঁধ বরাবর এলেই তুমি ফোন পাবে। অরুণিকা পাশ থেকে একটা চেয়ার টেনে আহনাফের সামনে রাখতেই সে আরও কয়েক পা পিছিয়ে গেল। অরুণিকা কোমরে হাত দিয়ে তাকে টেনে চেয়ারের পাশে দাঁড় করালো। তারপর নিজে চেয়ারে উঠে আহনাফের কাঁধ দেখিয়ে বলল, দেখো আমি তোমার সমান হয়ে গেছি। আহনাফ বলল, আচ্ছা বারান্দায় চলো, আমি তোমাকে ছবি উঠিয়ে দিচ্ছি। অরুণিকা আহনাফের হাত ধরে লাফিয়ে লাফিয়ে হেঁটে বারান্দায় চলে গেল। আহনাফ তার ছবি তুলে দেওয়ার পর অরুণিকা ফোনটা নিয়ে মনোযোগ দিয়ে ছবিগুলো দেখে বলল, আমার ছবিগুলো তোমার ফেসবুকে দেই? আহনাফ ফোনটা ছো মেরে নিয়ে বলল, কোনো দরকার নেই। অরুণিকা মলিন মুখে বলল, কেন? কেন যেন জানি না, যাও এখন।
অরুণিকা তুর্যের কাছে গিয়েও একই আবদার করলো। তুর্য রাজি হলো না। অরুণিকা মন খারাপ করে বসে রইল। তাহমিদ অরুণিকার মন খারাপ দেখে লিটল স্টার অরুণিকা নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ছবিগুলো আপলোড করলো। অরুণিকা তা দেখে অনেক খুশি হলো। সে সারা দিন তাহমিদের ফোনটা কিছুক্ষণ পর পর নিয়ে দেখতে লাগলো, কিন্তু কোনো লাইক পড়লো না। তাহমিদ এবার সেই আইডি থেকেই নিজেদের আর শতাব্দী ও মাউশাদকে রিকোয়েস্ট পাঠালো। ইভান ছাড়া সবাই অরুণিকার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো আর একটা একটা করে লাভ রিয়েক্ট দিয়ে গেল। অরুণিকা তা দেখে খুশিতে লাফাতে লাগলো। তারপর তাহমিদের কাছে এসে বলল, দেখো আমি সাতটা হার্ট পেয়েছি, দেখো কে কে দিয়েছে। তাহমিদ বই দিয়ে মুখ ঢেকে বলল, না তুমি দেখো। অরুণিকা এবার বিছানায় পা ভাঁজ করে বসে ফেসবুক ঘাটাঘাটি করতে লাগলো। শুরুতেই সে তুর্যের আইডিতে ঢুকলো, দেখলো তুর্য অনেকগুলো ছবি ছেড়েছে। সে ইচ্ছে মতো লাভ, হা হা আর ওয়াও রিয়াক্ট দিয়ে গেল। এদিকে তুর্য রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করছিল। তখন ফোনে বারবার নোটিফিকেশন আসার শব্দ পেয়ে সে এটো হাতে ফোনের সামনে গিয়ে দেখলো নোটিফিকেশনে লেখা, little star Arunika reacted to your post. Turjo হাত ধুয়ে রুমে এসে দেখলো আহনাফের বিছানায় বসে অরুণিকা ফোন চালাচ্ছে। তুর্য বলল, টুইঙ্কল কি করছো তুমি? অরুণিকা আনন্দিত কণ্ঠে বলল, আমি তোমার ছবিতে অনেকগুলো হার্ট পাঠিয়েছি, দেখো। তাহমিদ মুখ চেপে হেসে বলল, লিটল স্টার ফেসবুককে ভালোই উদ্ধার করছে। তুর্য বলল, টুইঙ্কল আমাকে আর হার্ট দিতে হবে না, অনেক দিয়েছ। অরুণিকা মাথা নেড়ে বলল, আচ্ছা। তারপর বাকিদের ছবিগুলোতে রিয়্যাক্ট দিয়ে গেল। আহনাফ বিরক্ত হয়ে ফোন সাইলেন্ট করে দিল। এবার অরুণিকা মেসেজ দেওয়ার জন্য ইমনের আইডিতে ঢুকলো। তারপর লিখলো, তুমি এতক্ষণ বাথরুমে কি করছো, দেখছো না আরফ বাইরে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বের হও। অরুণিকা এবার আহনাফকে মেসেজ দিল, লিখলো, হাই কেমন আছো? তাহমিদকে লিখলো, সুন্দর বই। তুর্যকে লিখলো, ছবিগুলো সুন্দর। শতাব্দীকে লিখলো, সুতো আপু বাসায় আসবে না আজকে? মাউসাদকে লিখতে যাবে তার আগে আহনাফ রুমে এসে বলল, এই কি করলে এটা তুমি? তুর্য রুমে এসে হাসতে হাসতে বিছানায় বসে পড়লো। তাহমিদ ভ্রুকুচকে বলল, কি হয়েছে? তুর্য হাসির জন্য কথাও বলতে পারছে না। আরাফ আর ইভানও রুমে এলো। ইমন বাথরুম থেকে বেরিয়ে বলল, তোরা এভাবে হাসছিস কেন? তুর্য বলল, তুমি এতক্ষণ বাথরুমে কি করছো, দেখছো না আরাফ দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি বের হও। মানে? মানে তোর মান সম্মান পানির সাথেই চলে গেছে। সাত মিনিটের মধ্যে বিশ জনের হা হারিয়ে। ভাই তাড়াতাড়ি আইডি অফ কর। মানে কি? আহনাফ বলল, আরে এই বোকাটা তোকে মেসেজ দিতে গিয়ে তোর টাইম লাইনে লিখে ফেলেছে। ইমন তাড়াতাড়ি ফোন হাতে নিয়ে দেখলো অরুণিকার পোস্ট।
ইমন ছো মেরে অরুণিকার হাত থেকে ফোনটা নিয়ে তাড়াতাড়ি ডিলিট করে দিল। অরুণিকা ফ্যাল ফ্যাল করে ইমনের দিকে তাকিয়ে রইল। আহনাফ বলল, বাকিগুলো ডিলিট কর। ইমন রাগী কণ্ঠে বলল, তোরা দে, আমি পারবো না, সকালটাই খারাপ করে দিয়েছে, সবাই কী ভাববে এখন, মাউসিও তো দেখে ফেলেছে। তাহমিদ এবার ফোন হাতে নিয়ে বাকিগুলো ডিলিট করে দিল। তারপর বলল, এভাবে মেসেজ দেয় না অরুণিকা। তারপর অরুণিকাকে দেখিয়ে দিল কিভাবে মেসেজ পাঠাতে হয়। অরুণিকা ইমনকে বলল, সরি, আমি তো জানতাম না। কয়েকদিন পর সন্ধ্যায় মাউসাদ ফেসবুকে ঢুকে চমকে উঠল। সে স্তব্ধ হয়ে কিছুক্ষণ বসে থেকে ইমনকে ফোন করলো। এদিকে ইমন মাউসাদের কল দেখে খুশিতে আটকানা হয়ে রিসিভ করে বলল, কি অবস্থা, কেমন আছো? মাউসাদ গম্ভীর মুখে বলল, আমি নতুন সম্পর্কে চলে গেছি। ইমন ফোন কান থেকে নামিয়ে দেখল মাউশিয়াতেরই নাম্বার। সে আবার কানের কাছে এনে বলল, কি বলছো তুমি মাউশিয়াত? হ্যাঁ, ফেসবুকে ঢুকেই দেখো। কথাটি বলে মাউশিয়াত কল কেটে দিল। ইমন চিন্তিত মুখে সোজা হয়ে বসল। তারপর ফোন হাতে নিয়ে ফেসবুকে ঢুকে অবাক হয়ে গেল। তখনই তুর্য রুমে এসে হাসতে হাসতে বলল, ইমন, তোর প্রেমে তো অন্যজন ভাগ বসিয়ে দিয়েছে। ইমন স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, মাউশাদ আমাকে যেভাবে বলেছিল আমি ভেবেছি অন্য কিছু। ইমন তাহমিদের রুমে এসে দেখলো অরুণিকা তাহমিদের পাশে বসে ফোন চালাচ্ছে। ইমন ছো মেরে ফোনটা নিয়ে বলল, কি করলো এটা? অরুণিকা ফ্যাল ফ্যাল করে ইমনের দিকে তাকিয়ে রইল। তাহমিদ জিজ্ঞেস করলো, আবার নতুন কোনো ঝামেলা বাঁধিয়েছে নাকি? তুর্য রুমে ঢুকে আহনাফের পাশে বসে বলল, নতুন শিরোনাম, little star Arunika in a relationship with Maushiat. Tahmid আর আহনাফ অরুণিকার দিকে তাকিয়ে শব্দ করে হেসে দিল। অরুণিকা বলল, তোমরা হাসছো কেন? তুর্য হাসি থামিয়ে বলল, টুইঙ্কেল, তুমি কি দিয়েছো এটা? অরুণিকা ফোন হাতে নিয়ে বলল, ও, এটা তো সামনে এসেছিল। আরে তুমি কি এর অর্থ জানো? হ্যাঁ জানি। কি দেখি বলো তো? রিলেশনশিপ অর্থ সম্পর্ক। আচ্ছা, কে বলেছে তোমাকে? আমাদের স্কুলে শব্দের অর্থ শিখতে দিয়েছিল, ওখানে পড়েছি। আহনাফ বলল, তাহলে কি শুধু মাউশাদের সাথেই তোমার সম্পর্ক? আমরা কি কেউ না? আপুর নাম চলে এসেছিল তাই ওটাই দিয়েছি। এবার ইভান আর আরাফ রুমে এলো। ইভান বলল, এগুলো কি অরুণিকা? আরাফ বলল, বাদ দে, ও কি এগুলো বুঝে? না বুঝলে ফোন ধরবে কেন? তা আমি তুই ওকে ফোন ধরতে দিচ্ছিস কেন? ফেসবুকে ঢুকে যা তা করছে। গতকাল স্টোরিতে ব্রাশ করার ছবি ছেড়ে দিয়েছে, আর আজকে রিলেশনশিপ স্ট্যাটাস, প্রতিদিন এসব কি? ইভানের কথা শুনে তুর্য হাসতে হাসতে বলল, আর যাই বল, স্টোরিটা কিন্তু চরম ছিল। ভাগ্যিস টুইঙ্কেলের সাথে আমরাই আর ছিলাম, অন্য কেউ দেখলে তোর সম্মানের তেরোটা বেজে যেত।
তাহমিদ বলল, শতাব্দী তো দেখে ফেলেছিল। ইভান বলল, কি? হ্যাঁ, আমাকে বলেছে ফোনে উল্টাপাল্টা ছবি না রাখতে। তুই আমার ছবিটা তুলেছিস কেন? আরে তুই ঘরে ঘরে হেঁটে ব্রাশ করছিলি, আমার রাগ উঠছিল। ব্রাশ করার জায়গা বেসিনের সামনে। পরে বললে বলবি কখন করলাম, তাই ছবি তুলে প্রমাণ রেখেছিলাম। অরুণিকা তো সেটা ভাইরাল করে দিয়েছে। সবাই ইভানের দিকে তাকিয়ে হাসতে লাগলো। ইভান অরুণিকার সামনে এসে বলল, গতকাল ক্লান্ত ছিলাম তাই কিছু বলিনি, এখন বলো আমার ছবি কেন দিয়েছিলে? অরুণিকা ক্ষীণ কণ্ঠে বলল, ভুলে চাপ পড়ে গিয়েছিল। আর ফোন হাতে দেখলে হাত কেটে দেব। আরাফ বলল, ইভানও ছোট মানুষ, আর আমরা ছাড়া ওর সাথে কেউ অ্যাডও নেই, তাহলে তোর সমস্যাটা কোথায়? মাউসে তো শতাব্দী তো আছে, ওরা দেখলে কি বলবে? ইমন অরুণিকার হাত ধরে বলল, পরের বার কিছু করার আগে জিজ্ঞেস করবে, ঠিক আছে? ইমন এরপর ফেসবুকে ঢুকে সব আগের মতো করে দিল, বাকি সব কিছু অরুণিকাকে শিখিয়ে দিল। অরুণিকা ফেসবুকে খালি বক্সটা দেখে বলল, তাহলে এখানে কি লিখে? তোমার ভালো লাগাগুলো লিখবে, তুমি কি ভাবছো, কি করতে চাও অন্যকে জানাতে চাইলে এই বক্সে লিখবে, এরপর সবাই তা দেখবে। আচ্ছা বুঝেছি। সন্ধ্যা ইফতারের পর অরুণিকা পড়াশোনা শেষ করে তাহমিদের কাছ থেকে ফোন নিয়ে খালি বক্সে লিখতে বসে গেল। প্রায় বিশ মিনিট পর অরুণিকা পোস্ট করলো। তারপর তাহমিদকে বলল, দেখো আমি লিখেছি। বাকিরা পাশেই ছিল। তুর্য উৎসাহিত কণ্ঠে বলল, তারা আমি পড়ে সবাইকে শোনাচ্ছি। অরুণিকা পোস্ট দেখে তুর্য মুখ চেপে হাসতে লাগলো। ইমন ব্যস্ত হয়ে বলল, তুই পড়বি এখন নাকি হাসবি? আচ্ছা আচ্ছা পড়ছি। তুর্য গলা খাখারি দিয়ে পড়া শুরু করলো। আমি অরুণিকা, ক্লাস ফাইভে পড়ি, আমার স্কুল অনেক বড়। তুর্য হাসতে হাসতে বলল, এগুলো কেউ লিখে? অরুণিকা অভিমানী কণ্ঠে বলল, তুমি পড়তেই জানো না, তুমি হাসছো কেন? অরুণিকা মন খারাপ করে বিছানা থেকে নেমে অন্য রুমে চলে যেতেই আরাফ তার হাত ধরে ফেললো। তারপর তাকে পাশে বসে বলল, আমি পড়ছি, আমার অরু কি লিখেছে দেখি। আরাফ ফোনটা নিয়ে পড়তে লাগলো অরুণিকার লেখা। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রাশ করি, তারপর নাস্তা করে স্কুলে যাই। আরাফ আমাকে স্কুলে দিয়ে আসে, ইমন নিয়ে আসে। আমার অনেক বন্ধু আছে, আমি ওদের সাথে খেলি, তারপর বাসায় এসে ঘুমাই, পড়াশোনা করি, তারপর তাহমিদের ফোনে ফেসবুক চালাই। ইমন তুর্যের দুই ঠোঁট হাত দিয়ে চেপে ধরে রেখেছে যাতে ও হাসতেও না পারে, কিন্তু এদিকে নিজেই হাসছে। আরাফ অরুণিকার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, অনেক সুন্দর করে লিখেছ, কিন্তু অনেক বানান ভুল হয়েছে। নাস্তা, স্কুল, বন্ধু, এরকম অনেক বানান শুদ্ধ হয়নি। আমি কিভাবে লিখতে হয় জানি না, আমি খাতায় লিখতে পারি কিন্তু ফোনে কিভাবে লেখে জানি না। তো তুমি খাতায় লেখো, খাতায় লিখলে তোমার হাতের লেখাও সুন্দর হবে আর তোমার চোখে কোনো সমস্যা হবে না। বেশি ফোন চালানো উচিত না। দেখছো না আমি চশমা ছাড়া সব ঝাপসা দেখি, কারণ আমি তোমার বয়সে অনেক ভিডিও গেমস খেলতাম, সারাদিন ট্যাব নিয়ে বসে থাকতাম। কিন্তু আমার ফেসবুক চালাতে অনেক ভালো লাগে। ইভান বলল, তুই কাকে বোঝাচ্ছিস আরাফ?
আরাফ বলল, ওরও আমার কথা শোনে, ওরও এখন থেকে শুধু দশ মিনিট ফেসবুক চালাবে, এর মধ্যে যা করার করবে, এরপর আবার পড়তে বসবে, ঠিক আছে? অরুণিকা ফোনের দিকে কিছুক্ষণ তাকিয়ে আরাফের দিকে তাকালো আর বলল, আচ্ছা, কিন্তু যেদিন হোমওয়ার্ক থাকবে না ওই দিন একটু বেশি দেখবো। আচ্ছা, ওই দিন বিশ মিনিট।